দেড় মাসে ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রার এক শতাংশ পূরণ হয়নি যশোরের সরকারি খাদ্য গুদামে। বাজারে বেশি দাম পাওয়ায় গুদামে ধান ও চাল বিক্রি করতে চান না কৃষক। একই দৃশ্য নওগাঁতেও। বিক্রির জটিল প্রক্রিয়া আর কম দাম পাওয়ায় বাজারে বিক্রিতে আগ্রহী কৃষক। ফলে আমন মৌসুমে জেলায় সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বুলবুল শহীদ খান হিমেল এবং বাবুল আক্তার রানার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চলতি আমন মৌসুমে যশোরের আট উপজেলা থেকে সরকারি খাদ্য গুদামে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয় নয় হাজার সাতশো উনিশ মেট্রিক টন। অথচ গত সতেরোই নভেম্বর থেকে এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে মাত্র দুই হাজার চারশো মেট্রিক টন। একই দৃশ্য নওগাঁরও, লক্ষ্যমাত্রার সিংহভাগই পূরণ হয়নি সেখানে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চাষিরা বলছেন, একে তো দাম পান কম, তার উপর আর্দ্রতা যাচাই সহ নানা ঝামেলা পোহাতে হয় সরকারি খাদ্য গুদামে। তাই বাজারে বেশি দামে ঝামেলাহীনভাবে ধান বিক্রিতে আগ্রহ তাদের।
আমরা ঠিক মতো দাম পাই না তো, সেই জন্য আমরা দিইনি।
সার তেল সেভাবে দাম, তাতে মনে করেন আমাকে ধান সরকারি খাতে দিলে মনে করেন দাম একটু রেট কম দেয়।
জিনিসপত্র সব খরচ বেশি, পাটের দাম বেশি, গাড়ি হালবা বেশি, তাহলে কিসের ঘর দাম বাড়ে, কৃষক তো লাভ হওয়া পারছে না, কত ধান কারণে।
আগ্রহ নেই মিল মালিকদেরও। স্থানীয় বাজারের চেয়ে খাদ্য গুদামে চাল বিক্রি করতে হচ্ছে কেজিতে পাঁচ টাকা কমে, ফলে আগ্রহ হারাচ্ছেন তারা।
আমাদের এক গাড়ি চাল গভর্নমেন্টের দিতে গেলে এখন প্রায় এক লক্ষ টাকার ডেমারেজ দেওয়া লাগে, যেটা আছে যে বিশ টনের এগেনস্টে।
যে দামে আমরা ধান কেনাকাটা করছি, মিলি বানায় সরকারি গোডাউনে দেওয়ার মতো পরিবেশ নেই।
তবে সরকারি খাদ্য গুদামে সরবরাহ বৃদ্ধি করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানালেন জেলা খাদ্য কর্মকর্তা।
মিলাররা চাল কম বেশি করে দিচ্ছেন। সংগ্রহের লক্ষ্যমাত্রা আমাদের এ পর্যন্ত প্রায় ফর্টি এইট পার্সেন্ট সম্পন্ন হয়েছে।
এবছর চালের সরকারি দাম প্রতি কেজি সাতচল্লিশ টাকা আর ধানের দাম নির্ধারণ করা হয়েছে তেত্রিশ টাকা। Desk report, news twenty four.